আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আজকে তালের বড়া বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য চলে আসলাম। তো এখানে নিয়েছি আমাদের নিজেদের গাছের পাকা তাল। তো তালটা এখন আমি ঘষে কাঠটা বের করে নেব, যার কারণে এখানে আমি একটা লোহার ছাঁকনির মতো নিয়েছি। তো এটাতেই তালটা ঘষবো। তো সর্বপ্রথম তালের খোসাগুলো ছাড়াবো। তালের খোসাগুলো ছাড়িয়ে তারপর যে লোহার ছাঁকনিটা নিছি ওখানে ঘষে তালের কাঠটা বের করে নেব। তো দেখুন খোসাগুলো সবগুলো আমার ছাড়ানো শেষ। এখন এখানে দেখুন তিনটা তালের আটি আছে। তো এই মোটামুটি একটা তাল থেকে তিনটা আটি বের হয়েছে। এই তিনটা আটি ঘষে নিলেই আমার মানে হয়ে যাবে, এইটুকু কাদ হলেই হয়ে যাবে বড়া বানানো। এখানে তাল ঘষার সময় আমি খুব বেশি পানি ব্যবহার করব না, জাস্ট নরম হওয়ার জন্য, মানে আটিটাকে নরম করে নেওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ একটুখানি পানি এখানে হাতে নিয়ে নিব, যাতে তালের আটিটা নরম হয় এবং খুব সহজে তালের কাঠটা বের হয়ে যায়। তো দেখুন খুবই অল্প পানি এখানে ইউজ করব আমি। আমাদের গাছের এই তালগুলো পাকলে মানে খুবই মিষ্টি লাগে, খালি মুখেও জাল করে খাওয়া যায় এরকমটা। তো আমি খালি মুখে খুব একটা খেতে পারি না। তালের বড়া এই প্রথম এই সিজনে আমি করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একে একে তিনটা আটি ঘষে ঘষে তালের কাতগুলো বের করে নেব। আমার মতো তালের বড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তালের বড়া আমার খুবই পছন্দ। তালের বড়া, তালের রুটি, আরও অনেক ধরনের তালের রেসিপি হয়। তো আমি এই প্রথম এই সিজনে তাল ঘষছি, মানে তালের বড়া বানাবো। বিশেষ কিছুই না, খুবই সিম্পলভাবে জাস্ট তাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে আর কি খুবই সিম্পলভাবে তালের বড়াটা বানাবো। তো যাই হোক, এখানে আমি একটা কথা বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টের জন্য আমার মানে ভিডিও তৈরি করার ইচ্ছাটা আরও বেড়ে যায়, আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আকাঙ্ক্ষা বেশি হয়। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার। প্লিজ আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো দেখুন আমার একে একে তিনটে তালের আটি ঘষে তালের কাত বের করে নিয়েছি। তো এতটা বেরিয়েছে, এটাই আমার বড়া করার জন্য যথেষ্ট। তো এখানে আমি সর্বপ্রথম চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর তালটা মানে আগে গুলে তালের সাথে চিনিটা গলিয়ে নেব। যেহেতু চিনিটা গলে গেলে একটু পানি বের হবে, তো সেই পরিমাণ বুঝে আমাকে এখানে আটা ব্যবহার করতে হবে। সে কারণে এখানে চিনি এবং খুবই সামান্য পরিমাণ একটুখানি লবণ দেব, জাস্ট স্বাদটা মেনটেন করার জন্য। তো এবার আমি চিনিটা তালের সাথে অ্যাড করার পর ঘেটে চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলিয়ে নেওয়ার পর তালটা অনেকটা পাতলা হয়ে গেছে দেখুন। তো এখানে এখন আমি আটা দেব, সর্বপ্রথম চালের গুঁড়ি দেব একটুখানি। আমি এখানে চালের গুঁড়ি এবং ময়দার আটা দুইটোই মিশ করে তারপর বড়ার কাই তৈরি করে নেব। চালের গুঁড়ি এবং ময়দার আটা দুটোই মিশিয়ে যদি দেন তাহলে বড়াটা ফুলে ভালো এবং অনেকটা সফট হয়, খেতে ভালো লাগে। তো আটা অল্প অল্প করে দেব, অল্প অল্প করে মাখাবো, পরিমাণ বুঝে অল্প অল্প করে দিলে মাপটা ভালো বোঝা যায় আর কি। একেবারে বেশি দিয়ে দিলে কাইটা খুব শক্ত হয়ে যাবে, যার কারণে আমি অল্প অল্প আটা দেব এবং অল্প অল্প করে মাখাবো। জানি না কতটুকু ভালো মানে ভিডিওগুলো তৈরি করতে পারি, তো যথেষ্ট চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। আপনাদের ভালো লাগে কিনা জানি না, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার পাশে থাকার জন্য সর্বপ্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল ঘন্টিটি ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো তালের বড়াতে এখানে অনেকে দুধ, নারিকেল, বাদাম অনেক কিছুই অ্যাড করা যায়। তো আজকে আমি খুবই সিম্পলভাবে জাস্ট তালটা মাখিয়ে নিয়েছি, এটা আমি বড়া করব। তো যেহেতু সিজনের প্রথম, এরপরে আরও অনেকবার তৈরি করব, তো আবারও চেষ্টা করব আর একটু নতুনভাবে আপনাদের দেখানোর জন্য। তো আমি বড়ার শেপটা খুব একটা ভালো দিতে পারি না, আমার মা তৈরি করে অনেক ভালোভাবে, পাখির ঠোঁটের মতো, তারপরে হাঁসের ঠোঁটের মতো, কি সুন্দর অনেকটা দেখতে ভালো লাগে। তো আমি খুব একটা শেপ দিতে পারি না, তো যেমন হয় যতটুকু পারি সেরকমভাবেই তৈরি করছি। তার তালের বড়া করা শেষ। সেখানে আমি দুপুরে রান্না করার জন্য মাছটা ভেজে নিচ্ছি, মাছের ঝোল রান্না করব। তো মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্যদিনে আবার আরেকটা ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো। আমার মাছের তরকারিটা হয়ে গেছে। তো এখানে আমি লাউ ঝোল করেছিলাম, লাউয়ের তরকারি ছিল এটা। আর বড়াটা তৈরি করার পর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। তো বিশ্বাস করবেন না, খুবই সিম্পলভাবে করেছি, তারপর অনেকটাই মজা লেগেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সুস্থ থাকবেন। বাই।